আসসালামু আলাইকুম। সূরা আহকাফ। ভূত প্রেতের আসর হলে এ সূরা 7 বার পাঠ করত। পানিতে ফুঁক দিয়ে পান করাবে। 7 বার পাঠ করে পানিতে 7টি ফুঁক দিয়ে রুগীকে পান করাবে। পবিত্র অবস্থায় নকশা লিখে রাখলে ভূত প্রেতের দৌরাত্ম্য হতে নিরাপদ থাকবে। তো সূরা আহকাফ 7 বার পাঠ করে পানিতে 7 বার দম করে পানিটা রুগীকে খাওয়াই দিবে এবং চোখে মুখে ছিটাই দিবে। ওই জিনটা আর ওই রুগীর শরীরে থাকতে পারবে না, ও চলে যাবে। তো আরেকবার বলে দিই, সূরা আহকাফ ভূত প্রেতের আসর হলে এ সূরা 7 বার পাঠ করবে, পানিতে ফুঁক দিয়ে পান করাবে। পবিত্র অবস্থায় নকশা লিখে রাখলে ভূত প্রেত দৌরাত্ম্য হতে নিরাপদ থাকবে। তো নকশাটি অবশ্যই লাল কালি দ্বারা ভোজপত্রের উপর লিখবেন শনিবার অমাবস্যা অথবা অমাবস্যায়। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।